তুমি খালেক মোদের, মালিক মোদের, তুমি শরীকহীন। তুমি কত দয়াবান, কত মহিয়ান, তুমি সীমাহীন, তুমি কল্পনাবিহীন, তুমি রব্বুল আলামিন, তুমি কল্পনাবিহীন, তুমি রব্বুল আলামিন। তুমি খালেক মোদের, মালিক মোদের, তুমি শরীকহীন। তুমি কত দয়াবান, কত মহিয়ান, তুমি সীমাহীন, তুমি কল্পনাবিহীন, তুমি রব্বুল আলামিন, তুমি কল্পনাবিহীন, তুমি রব্বুল আলামিন। তুমি ভুবন মাঝে ছড়িয়ে দিলে কত নিয়ামত, ওগো হৃদয় মাঝে গেঁথে দিলে কত মহাবান। তুমি ভুবন মাঝে ছড়িয়ে দিলে কত নিয়ামত, ওগো হৃদয় মাঝে গেঁথে দিলে কত মহাবান। তুমি দাঁড় করালে আকাশে ডাকে দেখো খুঁটিহীন, তুমি কল্পনাবিহীন, তুমি রব্বুল আলামিন, তুমি কল্পনাবিহীন। তুমি খালিক মোদের, মালিক মোদের, তুমি শরীকহীন। তুমি কত দয়াবান, কত মহিয়ান, তুমি সীমাহীন, তুমি কল্পনাবিহীন, তুমি রব্বুল আলামিন, তুমি কল্পনাবিহীন, তুমি রব্বুল আলামিন। তুমি আকাশ মাঝে তারকা দিয়ে চড়ালে হাসি, ওগো সূর্য দিয়ে ধরার মাঝে চড়ালে রশি। তুমি আকাশ মাঝে তারকা দিয়ে চড়ালে হাসি, ওগো সূর্য দিয়ে ধরার মাঝে চড়ালে রশি। তুমি ভরিয়ে দিলে সবুজ ঘাসে দেখো এই জমিন, তুমি কল্পনাবিহীন, তুমি রব্বুল আলামিন, তুমি কল্পনাবিহীন। তুমি খালিক মোদের, মালিক মোদের, তুমি শরীকহীন। তুমি কত দয়াবান, কত মহিয়ান, তুমি সীমাহীন, তুমি কল্পনাবিহীন, তুমি রব্বুল আলামিন, তুমি কল্পনাবিহীন, তুমি রব্বুল আলামিন। তুমি মানব কুলে মাঝে দিলে কোরআনের আয়াত, ওগো দুনিয়ার মানব ধন্য হলো ইমানের সাদ। তুমি মানব কুলে মাঝে দিলে কোরআনের আয়াত, ওগো দুনিয়ার মানব ধন্য হলো ইমানের সাদ। তুমি মানব দানব ফুল ফেরেশতা করিলে সৃষ্টি জিন, তুমি কল্পনাবিহীন, তুমি রব্বুল আলামিন, তুমি কল্পনাবিহীন।
তুমি খালেক মোদের, মালিক মোদের, তুমি শরীকহীন। তুমি কত দয়াবান, কত মহিয়ান, তুমি সীমাহীন, তুমি কল্পনাবিহীন, তুমি রব্বুল আলামিন, তুমি কল্পনাবিহীন, তুমি রব্বুল আলামিন।